এই সমস্ত বিষয় নিয়ে এর আগে ভিডিও করা হয়েছিল তো আজকের ভিডিওতে থাকছে বাচ্চা ভালো চিনবেন সমস্ত গ্রোথ একই রকম তো কোন বাচ্চা নিলে খুব ভালো গ্রোথ আসবে একই সাইজ থাকতে হবে তারপরে ওটা বিক্রির মার্কেট যদি আপনি নিজে না পান তাহলে কোথায় বিক্রি করতে হবে তো সেই সমস্ত ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও

এটা হ্যাঁ স্যার ওকে আর মোটামুটি এগুলো তাহলে আজকে জিরো ডেজের বাচ্চা জিরো ডেজের ওকে মানে বারো ঘণ্টা পেট নামিয়ে শুকিয়ে বেরিয়েছে আমাদের একটুখানি এবার কোয়ালিটি বলবেন যে এ গ্রেডের বাচ্চা কাকে বলে বি গ্রেডের বাচ্চা কাকে বলে এই ব্যাপারটাই আমি অ্যাকচুয়ালি বুঝি না এই গ্রেডের বাচ্চায় একবারে যেই বাচ্চাগুলো খুব দুর্বল দেখতে খুব ছোট হ্যাঁ এর ভেতরে হয় না খুব কম সেগুলো সিগ্রেট হয়ে যায় হ্যাঁ হ্যাঁ সিগ্রেট হয়ে যায় আচ্ছা এই যে যার দেখতে পাচ্ছে না সবে গ্রেটের বাচ্চা এই যে বাচ্চাগুলো দেখেন দড়ি বেড়াচ্ছে একবারে দেখেন টনটন মানে চট থাকতে হবে তাই তো রক্ত হবে চট মনে থাকতে হবে সেটা এ গ্রেটের আর একই সাইজ থাকতে হবে এই বাচ্চাটা এক যখন যখন বেরোবে তার ওজন কেমন হবে ওজন হবে ষাট গ্রাম এক একটা বাচ্চা ষাট গ্রাম করে ষাট গ্রাম করে ওজন থাকবে আচ্ছা আর মোটামুটি এটা এক মাসের মধ্যে কত গ্রাম ওজন নেবে এক মাসের ভিতরে তিনশো গ্রাম বডি ওয়েট নেবে তিনশো গ্রাম হয়ে যাবে তিনশো গ্রাম বডি ওয়েট আচ্ছা এইবার এর মধ্যে মেল ফিমেলের পার্সেন্টেজ কীরকম আসবে মেল মেল বাচ্চা আসবে আপনার হলো তিরিশ পার্সেন্ট আচ্ছা ফিমেল আসবে হলো সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট আর সত্তর পার্সেন্ট মেল ফিমেল দেখে চিনব কি করে মেল ফিমেল এইভাবে তো চেনা যাবে না হ্যাঁ এইখানে আমরা পায়খানাটা চাপ দিলে বোঝা যায় এটা মেল এটা ফিমেল আচ্ছা ছেলে বাচ্চা এই দেখেন একটা সুতোর মতন দেখেছেন এই যে সুক্ষ একটা হলো সুতোর মতন এই যে আচ্ছা সুতোর মতন ঠিক ঠিক সুতোর মতন যেটা থাকবে সেটা হচ্ছে ছেলে বাচ্চা আচ্ছা তার মানে আপনার প্রথম ডিজেই বাচ্চা চিনে ফেলতে পারেন মেল আর ফিমেল বহু ফার্মাররা শুধুমাত্র ডিম পারপাস ফার্মিং করে এবং তারা মেল ফিমেল নিয়ে যাওয়ার পর তাদের ওখানে দেখা যায় কারোর 40% ও মেল বেরিয়ে গেছে হতে পারে হতে পারে সেই জায়গায় তাদের অতদিন ধরে হাঁসটা খাওয়ানোর একটা অসুবিধা আপনারা কি মেল ফিমেল প্রথমে কেউ যদি বলে যে মেল আলাদা করে ফিমেল আলাদা করে বেছে দিতে আপনারা কি সেটা বেছে দেন হ্যাঁ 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 শুধু ফিমেল নিলে শুধু ফিমেল নেবে হ্যাঁ হ্যাঁ শুধু মেল হলে শুধু মেল নেবে শুধু মেল নেবে আচ্ছা তো সেটার সেই ধরনের বাচ্চা আপনারা সাপ্লাই করছেন হ্যাঁ নিশ্চয়ই নাইলে কোন ফার্মার টিকতে পারবে না যদি সব তার মেল ফিমেল যদি দুটোই হয় কষ্টিং খরচা তো অনেক বেশি পড়ে যাবে খাওয়াবে শুধু তারপরে তার কিছুদিন পরে আবার বেঁচে দিতে হবে ডিমের আগে আচ্ছা তো মোটামুটি এইবার একটা প্রশ্ন অনেকে থাকে হাঁসের বাচ্চা কেনার সময় আমাদের কাছে বহু আসাম ত্রিপুরা এই সমস্ত জায়গাকার দর্শক আছেন যারা বলেন এখান থেকে আমি আসামে বাচ্চা নিয়ে যাব। আমার বাচ্চা জিরো ডেজের বাচ্চা নিয়ে গেলে যদি মর্টালিটি হয়ে যায় আমাকে দু মাস তিন মাসের ব্রুডিং করে দিন বা পালন করে বড় হাঁস দিন এটা কি ঠিক ডিসিশন নাকি ছোট বাচ্চা নিয়ে যাওয়াটা ঠিক না দূর পাল্লায় যখন যাবে যখন আমাদের চব্বিশ ঘন্টা পার হয়ে যাবে চব্বিশ ঘন্টার ভিতর তখন আমরা জিরো বাচ্চা ছাড়া আমরা ডেলিভারি দেব না এখানে এর এর কারণ কি এর কারণ মানে ওই বাচ্চাটা যখন এক মাসের বাচ্চা বোর্ডিং বাচ্চাটা বোর্ডিং বাচ্চাটার পেটে খাবার থাকে দানা থাকে বলেন তো ওই দানা থাকলে সেই বাচ্চাটা মডেলিটি হবে আর এই বাচ্চাটা বাহাত্তর ঘন্টা আপনি না খাইয়ে রাখতে পারবেন এর ভিতরে যে কুসুমটা এখনো কুসুমটা গোটা আছে একে ফাটালে কুসুমটা একবার পুরো গোটা পাবেন আপনি আচ্ছা একে উপরালা সেই ক্ষমতায় দিয়েছে একে তিন বাহাত্তর ঘন্টা বেঁচে থাকবে বেঁচে থাকবে না খাইয়ে আচ্ছা আচ্ছা আর যদি কাছাকাছি কেউ নিতে চাই এই মডেলিটির হার কমানোর জন্য অনেকে বলে আমি ব্রুডিং করে নিতে চাই সেটার অপশান আপনাদের কাছে থাকে নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা তাহলে যেটা আমরা দেখছিলাম ওটা আপনার ব্রুডিং করে কাস্টমারের জন্য কাস্টমারের জন্য এটা যাচ্ছে কিছু সুন্দরবনে কিছু যাচ্ছে বর্ধমানে আচ্ছা কুড়ি হাজার বাচ্চা এক জায়গায় মানে আপনার কাস্টমার ব্রুডিং করে নিচ্ছে করে নিচ্ছে একজনের চোদ্দ হাজার আছে একজনের ছ হাজার বাচ্চা আছে বাবা আর আর যদি কেউ জিরো ডেজের বাচ্চা পাঠাতে চায় তাহলে আপনাদের পাঠানোর প্রসেস কিভাবে থাকে কিভাবে আপনারা প্যাকিং করেন কিভাবে দেন সেটা একটু দেখান দেখেন এই যে বক্সে দাও হ্যাঁ তাহলে এই বক্সটা কত বাচ্চার দেওয়ার জন্য এই বক্সটা যাবে একষট্টি পিস করে বাচ্চা একষট্টি পিস একষট্টি পিস ষাট লোকে ষাট বলে না ষাট বলে ষাট কেউ একষট্টি দেয় আমরা একষট্টি একটা করে এক্সট্রা দেন একটা করে এক্সট্রা দিই আচ্ছা তো এটা মডেল হওয়ার জন্য তার জন্য আমরা একটা করে ব্যাকআপ দিয়ে দেয় আচ্ছা তো এক একটা বক্স খোপের মধ্যে কতগুলো করে দিচ্ছেন 15 পিস করে আছে 15 পিস করে মানে এটা সাইজটা হলো বড় আছে হুম প্যাকেটের সাইজটা বড় বলে আমরা ষাট থেকে একষট্টি টাকা প্যাকেট করে দিচ্ছি আচ্ছা এইভাবে তারপরে পর পর বক্স রেডি হয়ে গেছে বক্স রেডি হয়ে যাচ্ছে এর মুখে কি ঢাকনা লাগানো হবে এর মুখে যে আমাদের ঢাকনা আছে এই দেখেন এই যে ঢাকনা ঢাকনা দিয়ে আমাদের প্যাকেট হচ্ছে দূরে গেলে এর মধ্যে কোনো খাবার টাবার দিতে হবে না কিচ্ছু দিতে হবে না বাহাত্তর ঘন্টা আপনার কিচ্ছু দিতে হবে না খাবার জল কিচ্ছু লাগবে না সোল লাগবে না তো এই দেখেন ওই সুতো দিয়ে বেঁধে হুম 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 এইভাবে বেঁধে চলে যাবে বেঁধে আমাদের চলে যাবে এর মধ্যে পায়খানা বাথরুম করবে কোনো অসুবিধা হবে না তাদের হবে না আপনার বাঃ বিরাট চলমনে লাফি লেমে পড়ে যাচ্ছে এখান থেকে এই তো এইভাবে নিয়ে আপনি যে বিয়ে চলে যাবে কত দূরে জান না কেন কিছু হবে না ওকে ওকে বাহ দেখেন মানে 72 ঘন্টার জন্য সেভ হয়ে গেল সেভ হয়ে গেল আপনার আচ্ছা এইবারে অক্সিজেন পাবে চারিদিকে ফটো করা আছে অক্সিজেন পাবে কোনো অসুবিধা এবারে একটা জিনিস জানতে যাব সেটা হচ্ছে আপনারা যখন দূরে পাঠান তখন ট্রান্সপোর্টেশন টাইম কখন থাকে দিনে না রাতে রাতে কারণ দূরপল্লাই হলে আমরা রাতে দিনের বেলা অনেক সময় দুপুরে একটা গাড়ি পাঠালাম দূরপল্লাই যদি রোদরে হিট পাই গরম পায় তাহলে বাচ্চাটা ভিতরে গরম ঠান্ডা ধরে যাবে মানে বাচ্চা গরম হয়ে গেলে গরম ঠান্ডা হয়ে যাবে বেশিরভাগ আমাদের দূরপাল্লার বাচ্চাটা হচ্ছে রাত্রে আমরা ডেলিভারি করি কত ডিগ্রি টেম্পারেচারের মধ্যে রাখার চেষ্টা করেন মেনলি মেনলি আমরা পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ আচ্ছা মানে ট্রান্সপোর্টেশন টাইপ টেম্পারেচার এরকম হবে তার বেশি উঠে গেলে গরম লেগে গেলে অস্বস্তি হবে বোধ হবে ওকে মানে গরম ঠান্ডা লেগে যাবে পরিষ্কার ঠান্ডা লেগে যাওয়ার টাইম তাতে কি মর্টালিটি বেড়ে যায় নিশ্চয়ই এই মেশিনগুলো কি

এটা লোড হবে আচ্ছা তো পর পর একবার সব প্রচুর ডিম তো হ্যাঁ বললাম কি খালি হাসি বসানো আছে এখানে সব হাস আছে এখন সব হাস বসানো আছে বলেন তো এটাই 10000 আছে ওইটাই 10000 আছে পাশেরটা 10000 আছে হ্যাঁ পাশেরটা 10000 আছে এটা একটু দেখবো হ্যাঁ এটা এটা বিরাট টাফ তো হ্যাঁ এর মধ্যেই 99 টেম্পারেচার রাখতে হয় হ্যাঁ ফারেনহাইট 99 ডিগ্রি 99.9 99.9 একশো প্রায় আচ্ছা এটা এক একা টার্নিং হতে থাকে না অটোমেটিক অটোমেটিক হবে অটোমেটিক কত দিন থাকবে 28 দিন এটাই থাকবে আমার 25 দিন 25 দিন আর ওখানে থাকবে 3 দিন 28 দিনে বাচ্চা বেরিয়ে আসবে আমরা দাদা ওটা দেখেনি একবার ওটা একটু দেখার ইচ্ছা হচ্ছে আমার যেখানে বাচ্চা বের হচ্ছিল

তাহলে বাচ্চা আপনার এক কিছু বাচ্চা কাটবে না বললাম কি হান্ড্রেডে ফাইভ পার্সেন্ট আচ্ছা প্রথমে দেখছেন তো এটা হচ্ছে রাউন্ড আচ্ছা এটা কি ওই টিন যেগুলো বলে অ্যালুমিনিয়ামের টিন অ্যালুমিনিয়াম টিন প্যালেন ছিট যেটা সিট হ্যাঁ সেই ছিটটা এইটা আছে দেড় ফুট করে ওকে হাইট দেড় ফুট রাখা হয়েছে হ্যাঁ হাইট দেড় ফুট চারি রাউন্ডে গোল করে দেওয়া আছে তারপরে এই যে আমাদের খবরের কাগজটা পাওয়া আছে

মানে লাইটের যে হিটটা হিটটা ধরে রাখবে ও আচ্ছা মাটির তলা থেকে যেন ঠান্ডাটা না তোলে আর হিটটা ধরে হিটটা ধরে রাখবে তার উপরে দিয়েছি আমরা এই খবরের কাগজ এর কারণ খবরের কাগজটা যে আপনি বাচ্চাটাকে খেতে দেবেন ফার্স্ট রাউন্ডে তো জায়গা চিনবে না না এর উপরে থাকবে তুষের মধ্যে খাবার মিশে যেতে পারে সেটাও এটা আটকে দেবে আটকে দেবে বললেন ঠিক আছে এর উপরে আমি খাবারটা দেব ছিটি দেব বাচ্চাটাকে ছাড়বো হ্যাঁছে বাচ্চা এর মধ্যে হবে ছাড়া হবে ছড়ার আগেও তো একটা জিনিস বুঝছি যে প্রচুর লাইট লাগিয়েছেন এই বিষয়টা আমাদের একটুখানি বলুন এই লাইটটা আমার এখন অনেকটা উচ্চতে আছে দেখতে পাচ্ছেন তো এ কিন্তু টেম্পারারসের পাবে না পাবে না এখানে ছাললে আমার কি করতে হবে এটাকে আমাকে নামাতে হবে এই এটাকে নামিয়ে দিতে হবে নামিয়ে দিতে হবে বর্ডার যে এটা আছে আমাকে নামাতে হবে তাহলে আমার কি করতে হবে আমি দেখাচ্ছি এইখানে আমার দড়ি বাদা আছে রশি বাদা আছে এইটাকে আমি লুজ দেব আচ্ছা মানে এটা হ্যাঙ্গিং ঝুলতে থাকবে ঝুলতে থাকবে যতটা হিটের দরকার আমার ততটা হিট নেব আমি যতটা হিটের দরকার নাই ততটা বাহ মানে ওর ঠান্ডা লাগলে ও ঠান্ডা লাগলে তলাই চলে আসবে এর গরম লাগলে আবার সাইডে সরিয়ে যাবে চলে যাবে দারুন সিস্টেম যদি অত্যাধিক গরম হয় এটাকে আমি আরো তুলে দেব আচ্ছা তাহলে মানে তো এর মধ্যে টেম্পারেচার বোঝার জন্য তো টেম্পারেচার মিটার রাখা প্রয়োজন নাকি না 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 এটা আপনার দুদিন করলেই আপনার অভ্যেস হয়ে যাবে হ্যাঁ বাচ্চা এই আমি ছাড়লাম দেখেন এই সব বাচ্চা কিন্তু লাইটের তলায় সব লাইটের তলায় থাকবে এই দেখেন বাচ্চা ছাড়ছে আমি সব লাইটের তলায় থাকবে বুঝলেন তো সব ছড়িয়ে ছিটিয়ে এরকম থাকবে যার যে জায়গায় যা তারপর ঠিক যাবে আর নিজে নিজে ঠিক চলে যাবে চলে যাবে তারপরে আমি কিভাবে বোঝবো এর গরম লাগছে হ্যাঁ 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 আপনি ভালো করে বোঝেন যখন দেখবো এই সাইড দিয়ে চলে যাচ্ছে তখন মনে করো অত্যাধিক হিট হয়ে যাচ্ছে তখন একটু তুলে দেবো তখন একে আমি পাঁচ ইঞ্চি হোক দশ ইঞ্চি হোক হাইট করে দেব আচ্ছা তো তেলে আবার যখন দেখবো এবার যখন কখন বুঝবো যে ঠান্ডা হয়ে ঠান্ডা লাগছে ওদের ঠান্ডা লাগছে মানে দেখবো লাইটের তলায় এসে সব এক জায়গায় জড়ো হয়ে গেছে আচ্ছা তখন আরেকটু আবার ডাউন করে দেবো একটু ওকে এর জন্য বাচ্চাটা মডেলিটি কম হয় হিটটা যদি সঠিক পায় সঠিক কিসে পায় তাহলে বাচ্চা মর্টালিটি হয় না ঠিক হয় না ফার্মার যত ভালো এই ম্যানেজমেন্টটা শিখতে পারবে তার মর্টালিটিটা তত কম বললাম কি হান্ড্রেড ফাইভ পার্সেন্ট এটা এটা সত্যি শেখা উচিত যারা জানেন না যারা হাঁস পালন করতে গিয়ে সমস্যা ফেস করছেন হাঁসের বাচ্চা মরে যাচ্ছে একটু বড় হয়ে যাওয়ার পরে হাঁস দেখবেন অনেকের ঘাট টেনে টেনে বেশে হাঁটে এই জিনিসটা কিন্তু ফার্মারদের বহু বলে আমাদের হ্যাঁ এটা প্রথম দিকের ম্যানেজমেন্ট এবং ভ্যাকসিনেশনের প্রসেস ঠিক না হলে হাঁস মরতে অটোমেটিক ঘাড় উল্টে যাবে পালকটা ছড়িয়ে দেবে পা খুরা হবে এগুলা হয় গিটগুলা ফুলবে ঠিক এইটাও মেন সমস্যা হলো বোলিংটা বোলিংটা আপনি যদি সঠিক করতে পারেন সঠিক টাইমে যদি একটু ওষুধ পালা সঠিক দিতে পারেন তাহলে আপনার বললাম কি হান্ড্রেড ফাইভ পার্সেন্ট ওকে আমরা বলছি না যে হান্ড্রেড এ হান্ড্রেড হান্ড্রেড এ হান্ড্রেড কেউ পারবেন আমরাও পারি না কিন্তু হান্ড্রেড এ ফাইভ যতটা কমাতে পারবেন তত ফার্মারের লাভ হ্যাঁ এইবার এবার হচ্ছে লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে আপনি হাঁস পালনকে কিভাবে দেখছেন এই আট বছরের অভিজ্ঞতায় কি বলবেন ফার্মাররা ফার্মাররা নতুন করবে নাকি না করা উচিত দাদা এর ভিতরে তাদের যারা ঢুকেছে একবার তারা করে পারবে না আর বর্তমান বাজারে যা অবস্থা একবার যে করবে তাতে যা লাভবানের পয়সা আছে আপনার নোংরা বলে কেউ করে না অনেক ক্ষেত্রে কিন্তু এর ভিতরে যা পয়সা আছে নোংরার ক্ষেত্রে মানে অনেক অনেক পয়সা হুম কারণ আপনি এটাই তো বললেন নব্বই দিনে এক লাখ টাকার কাছাকাছি একমাত্র হাজার হাঁস থেকে রোজগার চলে আসে বললাম কি আপনি একবার চোখ বন্ধ করে হবে ওইটা হ্যাঁ নিন্ন বললাম এখন ঠান্ডার বাজার বলে একটু বাজারটা ডাউন হ্যাঁ তাই নাইলে এই হাঁসের এটাই আরো ডিমান্ড হয়ে যায় হুম ডিমের ক্ষেত্রে আসলে হাজার হাঁস পালন করলে প্রতিদিন আট হাজার টাকা করে ডিম বিক্রি করা যাচ্ছে তাহলে এই রোজগারটা আর কোন ব্যবসায় দিতে পারবে তো যারা হাঁস পালন করতে চাইছেন আমরা তিনটে জিনিস আপনাকে সতর্ক করব। বহু বছর ধরে তো আমার এক্সপিরিয়েন্স আমি হাঁস পালন দেখে আসছি বহু ফার্মাররা কিন্তু হাঁস পালন এক বছরের মধ্যে বন্ধ করে দেন কারণ তারা সঠিক গাইডলাইন পাওয়ার এবং সঠিক সাপোর্ট পাওয়ার লোক পান না প্রথম দ্বিতীয়ত হচ্ছে সঠিক বাচ্চা তারা পান না সঠিক কোয়ালিটি এগ্রিডের বাচ্চা যার প্রবলেম আসবে না থার্ড হচ্ছে তার সঠিক ম্যানেজমেন্ট সিস্টেম এবং তার সঠিক প্রোডাকশান কিভাবে আমি সেটাকে ম্যানেজ করবো এই তিনটে জিনিস জানতে পারলে হাঁস ফালন করে কিন্তু প্রফিট করা যায় মার্কেটের জন্য অবশ্যই দাদা রয়েছেন যে এতদিন ধরে করছেন প্রচুর পরিচিতি আছে আপনাদের আশা করি সাপোর্ট করার চেষ্টা করবেন ফার্মারদের হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এবং আমি ভিডিও স্ক্রিনের ওপরে ওনার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনারা চলে আসতে পারেন বেথাউরি থেকে খুব কাছে বার্নিয়া আপনার বার্নিয়াতে আসলেই দাদার ফার্ম আপনারা দেখতে পাবেন এখানে ব্রুডিং হচ্ছে হ্যাচিং হচ্ছে দাদার হ্যাচারির নাম কি দাদা বিশ্বাস ডাক ফার্ম অ্যান্ড হ্যাচারি বিশ্ব বিশ্বাস ডাক ফার্ম অ্যান্ড হ্যাচারি আপনারা সার্চ করুন চলে আসুন যারা এখানে দেখতে চান গুগল লোকেশনও সেট করা আছে লোকেশন মারলেই দাদার এখানে চলে আসবেন আমাদের রাজ্যে হাঁসের এত পরিমাণ চাহিদা আছে যত ডিম এখানে উৎপাদন হয় না তো হ্যাচিং এর জন্য অন্ধ্রপ্রদেশ থেকে হাঁসের ডিম আনতে হয় আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট মার্কেট কভার করার জন্য আপনারা অবশ্যই হাঁসের ফার্মে আসতে পারেন তো ফার্মিং নিয়ে যদি আপনারা কিছু করবেন বলে ভাবেন তাহলে এই ফার্মারের সাথে যোগাযোগ করতে পারেন ওনার নাম্বার এখানে দেয়া থাকলো উনি মার্কেটিং এর জন্যও হেল্প করেন তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে এসে লিখুন যদি আরো কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্টে লিখুন তো আজকের ভিডিও এখানেই শেষ করছি নমস্কার